নমস্কার বন্ধুরা, আমাদের গোপাল চৌধুরী ভ্লগে সকলকে স্বাগত জানাই। তো আজকের এই মনসা পুজোর ভিডিওটা হচ্ছে ভাদ্র মাসের বগা পঞ্চমীর ভিডিও। তো আমরা দেখতেই পাচ্ছি আমাদের মা, কাকিমা, জেঠিমা, পিসিমণি সকলেই দাঁড়িয়ে রয়েছে। এটা হচ্ছে আমাদের বাড়ি। তো আমাদের এই বাড়িতে প্রত্যেক বছরই ভাদ্র মাসে বগা পুজো হয়। ভাদ্র মাসের বগা পঞ্চমীতে সাড়ম্বরেই পালিত হয় মনসা পুজো। তো গ্রামে প্রথমেই পূজা হয়ে যায়, পরবর্তীতে আমাদের ঘরের মধ্যে পূজা হয় মা মনসার।
হরে কৃষ্ণ। তো আমাদের এই মুহূর্তে বাড়িতে মনসা পূজা।
তো মা কাকিমারা তো নিয়েই আসছেন, দেখতে পাচ্ছেন মাকে বরণ করছেন, সাথে সাথে দেবীর আগমন ঘটছেন আমাদের বাড়িতে। তো ইতিমধ্যেই এই হচ্ছে ভাদ্র মাসের বগা পঞ্চমীর একটি দৃশ্য। সাথে সাথে বৈশাখ মাসে গ্রাম্য দেবতার যে পুজো হয় এই মনসা পুজোকে কেন্দ্র করে, তার একটি বিশেষ সাড়ম্বরই পালিত হয় আমাদের গ্রামে। তার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা অনেকেই হয়তো দেখেছেন ভিডিওটাও। বৈশাখ মাসে মনসা পুজো হয়ে যাবার পর আবার এই ভাদ্র মাসেই মা মনসার আগমন ঘটে। তো ভাদ্র মাসেই বেশ কিছু কিছু ঘরেও পূজা হয়, তারই মধ্যে আমার গৃহে দেবী মা মনসার পুজো হয় প্রত্যেকবারই। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে মা মনসার পূজা হচ্ছে বাড়ির মধ্যে। তো তারপরই বিশেষভাবে শ্রীখোল করতালের সাথে হরিনাম সংকীর্তন কিছুক্ষণ চলতে থাকে, আর ওদিকে বাড়িতে পুজোও হতে থাকে। তো সাথে সাথে বাড়িতে অনেক গ্রামের দাদা দিদি, জেঠিমাদের, জেঠুদের সকলের আগমন ঘটে। তো খুব ভালো লাগে একটা এই পরিবেশটা। তো সাথে সাথে পুজো হয়ে যাওয়ার পর সকলকে প্রসাদ বিতরণ করা হয়। পরবর্তীতে আমরা সবাই মিলে খুব আনন্দ করি আমাদের বাড়ির এই মনসা পুজোকে কেন্দ্র করে। তো এটি হচ্ছে আমাদের ষাটপলসা গ্রামের মনসা পুজোর একটি দৃশ্য। তো তোমরা সবাই কমেন্ট করো কাদের কাদের বাড়িতে মনসা পুজো হয়। তো সবাই একবার কমেন্টে জয় মা মনসা অবশ্যই কমেন্ট করবে। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আমি আসছি আমাদের চ্যানেল গোপাল চৌধুরী ভ্লগের মাধ্যমে। তো অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকো আর একটু সবাই সাপোর্ট করো চ্যানেলটাকে, যাতে আমি বিভিন্ন তথ্য তোমাদের সামনে তুলে ধরতে পারি। তো এভাবেই নাম সংকীর্তন চলতে থাকে, এভাবেই আমাদের আনন্দ কাটে। গ্রামে গঞ্জের পুজো একটা অন্যরকম অনুভূতি, সেটা অবশ্যই জানেন যাদের গ্রামগঞ্জে বাড়ি। বন্ধুরা, বগা পুজো কোথায় কোথায় রয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।
debi mansa আমাদের হিন্দু পুরাণ মতে নাগমাতা হিসেবেই পরিচিত রয়েছে। তাই গ্রামে গঞ্জে সর্পের খুব প্রাদুর্ভাব দেখা দেয়। এই সময় তো বিশেষভাবে দেবী মনসার পূজা করা হয় এই ভাদ্র মাসের বগা পঞ্চমীতে। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।